এভরিওয়ান, তো কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো আমি এইটা আমি ভাবি যে লোক মানে ঘুমাচ্ছে, কিন্তু না, দেখো লোক পুরা মাঠে কাজ করতেছে নিজে নিজে জমিতে, আর চারোদিক হচ্ছে কুয়াশা। কুয়াশার মধ্যে আমি এখন যাচ্ছি ফাইনালি ভিডিও বানানোর জন্য আমার বোনের বাড়ি। বোনের বাড়ি হচ্ছে এখানে, এই যে আমার বোনের বাড়িটা। আর এখানে আমি ফাইনালি আজকে হচ্ছে লাস্ট ডে, আজকে আমি নিজের বাড়িতে যাব। তো ভাবলাম যে একটা ভিডিও, মানে লাস্ট ভিডিও, তো এখান থেকে আপলোড করব। তারপরে জানি না কবে আসবো এখানে, তো খুব দুঃখ লাগতেছে। আর তার সাথে সাথে আমার মেয়ে দেখো, ছোট মেয়ে আসতেছে। তো আমি দেখাচ্ছি আমার বোনের বাড়িটা, তো let's go. দেখো আমার বোনের বাড়ি একদম দেখো কি সুন্দর, এইদিকে আসলে তো মজাই মজাই। আর দেখো সূর্য উপরে উঠে গেছে, কিন্তু এখনো সূর্যর মানে তাপটা যেহেতু এখনো ঠিক মতো পড়ে না, পুরো কুয়াশা। এখন বেলা 9টা বাজে, 9টা বাজে, দেখো মনে হয় না যে 9টার বেলা, এখন পুরো কুয়াশা কুয়াশা কুয়াশা। আর আমি যাব ওইখানে, যখন রৌদ্র পুরো উঠে যাবে তখন ওখানে আমি যাব ভিডিও করার জন্য। তো চলো দেখাচ্ছি আমি। এই হচ্ছে আমার বোনের বাড়ি, এটা মাঠে করছে। আরেকটা বাড়ি হচ্ছে ওই গ্রামের ভিতরে, কিন্তু এটা হচ্ছে বেশি। তো দেখাচ্ছি, বোনের গেটের সামনে চলে আসলাম। বোন এখনো জানে না যে আমি ওর বাড়িতে আসছি, সকাল সকাল চলে আসলাম। এই দেখো বোনের দুই ছাগল, ছাগল ছাগলই। আর এই দেখো ফুল, কি সুন্দর। দেখো বোনের বাড়িতে ফুলে ফুল, সকাল সকাল এরকম ফুল দেখলে কার না ভালো লাগবে। দেখো ওখানে, এই দেখো কি সুন্দর, হাই সেই সুন্দর লাগে ফুল। দেখো আমার ভীষণ ভালো লাগে ফুলকে, খুব ভালোবাসি আমি। আর দেখো সকাল সকাল, এটা হচ্ছে বোনের নতুন বাড়ি, এখানে নতুন বাড়ি করছে এখানে। দেখো ভালো লাগে খোলামেলা। এই দেখো বোন আমার সকাল সকাল দেখো চাটনি করার জন্য কাটতেছে। কি সুন্দর হচ্ছে মেহনতি, মেহনতি বৌমা, যার বৌমা সে মেহনতি বৌমা। আরে দেখো বেগুন গাছে বেগুন ধরছে, দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর। আমরাই চাই এরকম খোলা মেলা। দেখো কি সুন্দর কলা গাছ, এটা হচ্ছে ছোট ছোট গাছ থাকতে কলা ধরে। আর এই দেখো পুষানি, এই দেখো এ একদম একদম মানুষের মতন বসে, মানুষের মতন খায়, মানে এত লাগাব থাকে। দেখো কি সুন্দর। আর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো কি সুন্দর। এরকম বাচ্চা যদি থাকে তো সত্যি ভবিষ্যৎটা যে যার পেট থেকে জন্মাইছে না, মানে আমার মনে তো সেই লাকি যে এরকম একটা সুন্দর ছেলে জন্মাইছে। এ মা হেল্প করে দিচ্ছে, দেখো দেখছো, এরকম ব্যবহারটা রাখিস, বুঝলি? এরকম ব্যবহার রাখিস, মাকে রান্না করে দিস না, রান্না করে দেবে না? তাই তরকারি রান্না করে দিস নি, আর তো একটু ভাত রান্নাই করে দিস। তো দেখছো, এই দেখো আমার হচ্ছে বোনের ছেলে, মার সাথে সাথে হেল্প করে দেয়।
এই এত বড় বাড়িতে, এত বড় বাড়িতে, এই শুনশান বাড়িতে আমার বোনের দুই ছেলে মেয়ে, ছোট ছোট ছেলে মেয়ে, আর আমার বোন একাই থাকে। খুব দুঃখ লাগে আমি যখন এদের বাড়ি আসি, ভীষণ দুঃখ লাগে আমার। কেন যে এই যে শুনশান, পুরো শুনশান, দেখছো পাচ্ছ, পুরো শুনশান আছে, পুরো শুনশান আছে। আর এখানে ছোট ছোট বাচ্চা নিয়ে থাকে, কখন কি হতে পারে কোনো আইডিয়া নেই। তো এইটুকুই আমার আজকের ব্লগ। তো বাই বাই, পরের ব্লগে আমি দেখাবো। বাই।